আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমাইয়ের সাথে আমি Kamal Bhai। তো আজকে নিয়ে আসছি আপনার জন্য অরিজিনাল স্বর্ণ মুসলিন। আজকে দেখাবো আপনার জন্য স্বর্ণ মুসলিন নিয়ে আসছি। স্বর্ণ মুসলিনের একবারে আপডেট কালেকশন চলে আসছে, স্বর্ণ মুসলিন নিয়ে আসছে আপনাদের মাঝে। আজকে স্বর্ণ মুসলিন অনেক কোয়ালিটিফুল ফুল স্বর্ণ মুসলিন, পিওর অরিজিনাল স্বর্ণ মুসলিন নিয়ে আসছে আপনাদের জন্য। প্রথমে দেখাবো পার্পেল কালারটা, দেখেন একবার আপডেট স্বর্ণ মুসলিনের নতুন ভার্সন। আপনি অনেকে রিকোয়েস্ট করছে Kamal Bhai স্বর্ণ মুসলিন আনেন আনেন, তো এবার নিয়ে আসছি। দেখেন অরিজিনাল পিওর স্বর্ণ মুসলিন, একটা শাড়ি খুলে দেখো, বাকিগুলো কালার দেখা দিব। স্বর্ণ মুসলিনের আপডেট কালেকশন, একেবারে লেটেস্ট কালেকশন স্বর্ণ মুসলিনগুলো, পিওর স্বর্ণ মুসলিন। এটা হলো প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা হলো ফিরোজা পেস্ট কালার, পেস্ট ফিরোজা কালার। এটা আরেকটা ডিজাইন, তো এই ডিজাইনটা খুলে দেখাচ্ছি। এই যে এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, স্বর্ণ মুসলিনের নতুন নতুন ভার্সন। এগুলো একবারে ঈদ কালেকশন, যেহেতু ঈদ চলে আসছে আর কয়েকদিন বাকি আছে ঈদের, তো ঈদ কালেকশন চলে আসছে। তো আপনারা চলে আসবেন সিমে এসে। তার অবশ্যই আপনারা আমার চ্যানেলটা Kamal Bhai, Kamal Bhai চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিন কিন্তু শাড়ি ভিডিও পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এটা, এটারও মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা স্বর্ণ মুসলিম শাড়ি পেয়ে যাচ্ছেন সিমে এসেতে। আঙ্গুর কালারটা অনেক সুন্দর, লেমন কালারটা একেবারে প্রত্যেকটা মিনাকারি কাজ করা, কাজগুলো সামনে দেখা দাও, সম্পূর্ণ জরি কাজ করা, কিন্তু স্বর্ণ মুসলিম সম্পূর্ণ জরি কাজ করা, একেবারে latest collection, update version. Wow, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, আরো লেটেস্ট, প্রতিটা ডিজাইন সুন্দর, পিওর অরিজিনাল স্বর্ণ মুসলিন। এটা হলো ম্যাজেন্ডা কালার, স্বর্ণ মুসলিনটা ম্যাজেন্ডা কালারটা নাইস, ম্যাজেন্ডা কালার। এটার ব্লাউজটা কিন্তু ব্লাউজটা অনেক গর্জিয়াস, ব্লাউজটা কিন্তু অনেক অনেক heavy gorgeous blouse, brocade blouse. ব্লাউজটা অল ওভার কাজ করা, স্বর্ণ মুসলিনের নতুন ভার্সন, পিওর স্বর্ণ মুসলিন। এটা আরো কোয়ালিটিফুল। এটা পেস্ট, কি কালার, পেস্ট কালার, হ্যাঁ পেস্ট কালারটা দেখেন, পেস্ট কালারের ভিতরে দেখেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন। আসসালামু আলাইকুম।
মুই রেখে কি ব্যাপার?